আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে ফোনে এমন একটি সেটিংস দেখাবো, যেই সেটিংসটি আপনাদের ফোনে করে রাখলে আপনাদের ফোন কিন্তু যে কোনো লেখা আপনাদেরকে পড়ে শোনাবে। ধরুন আপনারা কোনো আর্টিকেল পড়তে চাইছেন, তো সেটা কিন্তু আপনাদের পড়তে হবে না, আপনাদের ফোনই আপনাদেরকে পড়ে শোনাবে। এছাড়া আপনাদের ফোনে কোনো নোট রয়েছে, সেই নোটটি ধরুন আপনারা শুনতে চান, তো আপনাদের ফোন কিন্তু আপনাদের পড়ে শোনাবে। এছাড়া এরকম কোনো স্পেলিং রয়েছে, যেই স্পেলিংটি আমাদের ধরুন উচ্চারণ করতে প্রবলেম হচ্ছে, সেই স্পেলিংয়ের অরিজিনাল উচ্চারণটা আমরা করতে পারছি না, তো আপনাদের ফোন কিন্তু সেই স্পেলিংটাকে উচ্চারণ করে দেবে, ঠিক আছে? তো কীভাবে আপনারা এই সেটিংসটি করবেন চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। তো এই জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন অ্যাডিশনাল সেটিংস। তো অ্যাডিশনাল সেটিংস এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন accessibility. তো আপনারা accessibility এই অপশানটিতে ক্লিক করবেন। accessibility অপশানটিতে ক্লিক করার পর এবার আপনার ওপরের দিকে এখানে একটি অপশান দেখতে পাবেন ভিশন। তারপর ভিশন অপশানটিতে ক্লিক করবেন। ভিশন অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন সিলেক্ট টু স্পিক। তো সিলেক্ট টু স্পিক এই অপশানটি আপনারা কিন্তু সেটিংস ওপেন করার পর লিখেও সার্চ করতে পারেন সার্চ বারে, ঠিক আছে? যদি আপনারা খুঁজে না পান তো আপনারা সিলেক্ট টু স্পিক এই অপশানটিকে লিখে সার্চ করে নেবেন, ঠিক আছে? তো সিলেক্ট টু স্পিক এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে এখানে একটি অপশান দেখতে পাবেন সিলেক্ট টু স্পিক শর্টকাট। তো আপনার সিলেক্ট টু স্পিক শর্টকাট এই অপশানটিকে অন করে দেবেন। অন করার পর নিচে এখানে অ্যালাউ বাটনে ক্লিক করবেন। অ্যালাউ বাটনে ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট টু স্পিকের কিন্তু শর্টকাট অপশানটি চলে এসেছে। তো এই অপশানটিকে আপনারা কিন্তু ওপর নিচে করতে পারবেন, অনেক ফোনে কিন্তু নিচে এখানে শো করে, ঠিক আছে? তো আমি এটাকে যেমন ওপর নিচে করতে পারছি, এইভাবে অ্যাডজাস্ট করতে পারবেন আপনারা, ঠিক আছে? এবার কিছু সেটিংস এখানে করতে হবে। তো সেটিংসগুলো করার জন্য এখানে দেখতে পাবেন সেটিংস, আপনার সেটিংস অপশানটিতে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন text to speech settings. তো আপনারা এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন ল্যাঙ্গুয়েজ। তো আপনার ল্যাঙ্গুয়েজ অপশানটিতে ক্লিক করবেন। ল্যাঙ্গুয়েজ অপশানে ক্লিক করার পর এবার এটা দেখতে পাচ্ছেন ইউজ সিস্টেম ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করা রয়েছে। তো এটাই আপনারা সিলেক্ট রাখবেন, বা আপনারা চাইলে কিন্তু এখান থেকে আপনাদের দেশের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারেন। তো দেখতে পাচ্ছেন বেঙ্গলি ইন্ডিয়া, তারপর বেঙ্গলি বাংলাদেশও রয়েছে, ঠিক আছে? তো আপনারা যেই ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে চান সেই ল্যাঙ্গুয়েজটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর এবার নেক্সট নিচে এখানে দেখতে পাচ্ছেন স্পিচ রেট অ্যান্ড পিচ, মানে হচ্ছে গিয়ে আপনাদেরকে যে পড়ে শোনাবে তার স্পিড কীরকম হবে, ঠিক আছে? আস্তে আস্তে বলবে, ধীরে বলবে, সেটা আপনারা এখান থেকে কিন্তু অ্যাডজাস্ট করতে পারবেন। তো আপনারা আপনাদের মতো অ্যাডজাস্ট করে নেবেন। অ্যাডজাস্ট করার পর এখানে আপনারা প্লে বাটনে ক্লিক করবেন, ঠিক আছে? তো প্লে বাটনে ক্লিক করলে কিন্তু আপনারা শুনতে পারবেন কীভাবে বলবে। তো দেখুন আমি প্লে বাটনে ক্লিক করছি,
This is an example of speech synthesis in English.
তো শুনতে পারলেন? তো এরকমভাবে বলবে। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার নেক্সট এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ রিডিং ভয়েস। তো আপনার চেঞ্জ রিডিং ভয়েস এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার এখান থেকে কিন্তু আপনারা মেয়ের ভয়েসে শুনতে চান নাকি ছেলের ভয়েসে শুনতে চান, তো এখান থেকে কিন্তু আপনারা সেটা সিলেক্ট করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন অনেক কিন্তু রয়েছে, ওপরের দিকে এখানে বাংলাও পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। তো আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো আপনারা এখান থেকে কিন্তু নিচের দিকে দেখতে পাচ্ছেন প্লে স্যাম্পেল, তো প্লে স্যাম্পেলে ক্লিক করে কিন্তু আপনারা শুনতে পারবেন যে মেয়ের, এটা মেয়ের গলা নাকি ছেলের গলা, সেটা কিন্তু আপনারা শুনতে পারবেন, ঠিক আছে। তো আমার এখানে এখন মেয়ের গলা সেট করা রয়েছে। তো তারপর আপনারা এখানে ডান বাটনে ক্লিক করবেন। ডান বাটনে ক্লিক করার পর এবার আপনারা এখান থেকে ব্যাক করুন। ব্যাক করার পর নেক্সট এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন রিড ইন ব্যাকগ্রাউন্ড। তো আপনার রিড ইন ব্যাকগ্রাউন্ড এই অপশানটিকে এখান থেকে অন করে দেবেন। তাহলে কি হবে, আপনারা ধরুন কোনো একটা আর্টিকেল সিলেক্ট করলেন, সিলেক্ট করার পর সেটা আপনাদের ফোন পড়ে শোনাচ্ছে, তার ব্যাকগ্রাউন্ডে কিন্তু আপনারা অন্য কোনো কাজও করতে পারবেন আপনাদের ফোনে। তো আপনি এই অপশানটিকে অন করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন রিড টেক্সট অন ইমেজ। যদি আপনারা চান যে আপনাদের ফোন কোনো টেক্সটের ইমেজও পড়ে শোনাবে, তো আপনারা এখান থেকে এই অপশানটিকে অন করে রাখবেন। তো আমি এই অপশানটি অফ করেই রাখি, ঠিক আছে। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার দেখুন আমি আমার ফোন থেকে নোটপ্যাড ওপেন করে নিচ্ছি। তো নোটপ্যাড ওপেন করার পর এবার নিচে এখানে যে সিম্বলটা শো করছে accessibility র, তো এই সিম্বলটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার আপনারা ক্লিক করবেন একবার। তো নিচের দিকে এখানে দেখতে পাবেন play button and red button. তো রেড বাটন হচ্ছে ক্লোজ করার জন্য আর প্লে বাটন হচ্ছে কি প্লে করার জন্য। তো আপনারা কি করবেন, এটা যখন অন হয়ে যাবে আপনারা এখান থেকে এইভাবে সিলেক্ট করবেন। তো দেখুন আমি সিলেক্ট করে নিলাম। তো সিলেক্ট করার পরে এবার দেখুন,
Facebook password কিভাবে দেখবো? How to recover Facebook password, Facebook forgot password. Facebook forgot password is a common thing. Facebook password forgot, then what to do? Facebook password forgot kaise kare pata? This video is all about Facebook password forgot twenty twenty-five.
তো দেখতে পাচ্ছেন আমার ফোন কিন্তু পড়ে শোনাচ্ছে, ঠিক আছে।
In this video we'll teach you how to recover Facebook password and also how to recover Facebook account.
তারপর যদি আপনারা বন্ধ করতে চান তো এখানে রেড বাটনটিতে ক্লিক করবেন। তো এখানে এইভাবে রেড বাটনটিতে ক্লিক করবেন।
Facebook
তো রেড বাটনে ক্লিক করলে কিন্তু এটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনার এই সেটিংসটি করার পর আপনাদের ফোনকে দিয়ে আপনারা যে কোনো আর্টিকেল, যে কোনো লেখা কিন্তু পড়িয়ে শুনতে পারবেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।